আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিছু রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি বা গল্প করি। আপনারা এই আলোচনা বা গল্পের অবশ্যই সমালোচনা করবেন বা মতামত দেবেন। বিষয়টা হলো এই যে, খেয়াল করেছেন যে ডক্টর মুহাম্মদ ইউনূস সাম্প্রতিক সময় যথেষ্ট পরিমাণ কোণঠাসা, আভ্যন্তরীণ রাজনৈতিকভাবে এবং বৈশ্বিকভাবে। বৈশ্বিকভাবে বলতে প্রধানত ভারতের কাছ থেকে যথেষ্ট পরিমাণে চাপের মুখে পড়েছে এবং এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে সীমান্ত এলাকায় এবং ব্যবসা বাণিজ্যে। ব্যবসা বাণিজ্যের বিশেষ করে যারা রপ্তানি আমদানি রপ্তানি বাণিজ্যের সাথে যুক্ত, তাদের রীতিমতো মাথায় হাত। একে একে সমস্ত স্থলপথে যেই পরিবহনগুলো, জিনিসপত্র রপ্তানি মানে গার্মেন্টস, ফল মূল, তারপরে অন্যান্য পণ্য, সেগুলি বন্ধ করে দিয়েছে। স্থলপথে স্থলপথে সহজে যেতে পারতো, সেটা বন্ধ করেছে। এখন শুধুমাত্র সমুদ্র পথ খোলা রেখেছে। তো স্বাভাবিকভাবেই যখনই সমুদ্র পথে পণ্য পরিবহন হবে সেটা সময় লাগবে, খরচ বাড়বে, এর ফলে রপ্তানিকারকরা সেটা সুবিধা করতে পারবে না। ফলে ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে রপ্তানিকারক, আমদানিকারক বা অর্থনীতির সাথে সংশ্লিষ্ট যারা তারা। এইটার বিপরীতে ডক্টর মুহাম্মদ ইউনূস কিন্তু তেমন কোনো পদক্ষেপ নিতে পারেননি। শুধুমাত্র বলেছে যে তৈরি গার্মেন্টসের ক্ষেত্রে কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা এর সক্ষমতা বাড়ানো হবে যাতে মানে উড়োজাহাজে করে গার্মেন্টস রপ্তানি করা যায়, এইটুকুই। এটাও যে খুব বেশি কার্যকরী হবে বলে সেটা কিন্তু রপ্তানিকারকরা বা গার্মেন্টস যারা তৈরি করেন সেই পোশাক রপ্তানিকারকরা তারা আশ্বস্ত হতে পারেননি। অন্যদিকে সীমান্তর দিকে যদি খেয়াল করেন, প্রতিনিয়ত কিন্তু পুশিন হচ্ছে, ধারাবাহিকভাবে হচ্ছে, কাঁটা তারের বেড়া নিয়ে উত্তেজনা, ড্রোন উড়াচ্ছে, সেইখানেও কিন্তু এক ধরনের অসহায় আমাদের প্রশাসন বা সীমান্তরক্ষী বাহিনী, তেমন কিছু প্রতিরোধ গড়ে তোলা যায়নি। কোথাও কোথাও উত্তেজনা হচ্ছে, কিন্তু অব্যাহতভাবে পুশিন চলছে। এখানেও কিন্তু ইউনূস সরকার ফেল। কথা হচ্ছে যে এত কিছুর পরেও কেন এই ইউনূস সরকারের উপর এত মরিয়া? আভ্যন্তরীণভাবেও চাপের মুখে আছে, ভারতের দিক থেকেও চাপের মুখে আছে। কেন? যেখানে ইউনূস সরকার আসলে তেমন সফল হয়নি ভারতের এই যে সর্বগ্রাসী যে অর্থনৈতিক আগ্রাসন বলি, সীমান্ত আগ্রাসন বলি, সেই আগ্রাসন প্রতিরোধে তেমন সক্ষম হয়নি। কিন্তু কেন? প্রশ্ন হলো যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এত বেশি খাতা, যেখানে ইউনূস কিছুই করতে পারছে না, তারপরেও ভারতের সমস্ত মিডিয়াগুলোতে ইউনূস, ইউনূস, ইউনূস। ওদের কয়েকটা যদি টেলিভিশন দেখেন যে প্রতিনিয়ত হচ্ছে ইউনূস হচ্ছে জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, ইউনূস হচ্ছে মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, বাংলাদেশ মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে, হেন প্রচার নেই, সেটা করছে না। কিন্তু বাস্তবে কি ঠিক? মানে বাস্তবে বাস্তবটা কি? বাস্তবটা হলো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হয় তিনি পশ্চিমাদেরকে প্রতিনিধিত্ব করেন, তিনি কোনো মৌলবাদ, জঙ্গি এদের প্রতিনিধিত্ব করেন না। ডক্টর ইউনূসের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক যদি খেয়াল করেন সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, জাপান, অর্থাৎ উন্নত দেশগুলো তার মিত্রতা। ফলে তিনি মানবাধিকার, আন্তর্জাতিক সনদ, জাতিসংঘের যে সনদগুলো আছে সেইগুলোর ব্যাপারে, বরং এই বিষয়ক যেই স্বাক্ষরগুলো বাকি ছিল, গুম বিষয়ক সনদ, মানবাধিকার বিষয়ক সনদ, সবগুলোতেই কিন্তু বাংলাদেশ এখন স্বাক্ষর করেছে, যেটাই হাসিনা করেননি। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে পশ্চিমাদের মিত্র। তিনি মৌলবাদ, জামাত, জঙ্গি এই ধরনের ইসলামিস্ট ফোর্সের যে প্রতিনিধিত্ব করেন না, এটা মোটামুটি নিশ্চিত। হয়তো কেউ কেউ বলতে পারেন যে তিনি এদের সহায়তা ছাড়া আসলে ক্ষমতায় থাকতে পারবেন না, ফলে তাদেরকে এক ধরনের পরোক্ষভাবে প্রশ্রয় দিচ্ছেন। কিন্তু বাস্তবতা হলো এই যে সারা জীবনের ডক্টর ইউনূসের যেই সম্পর্ক, বন্ধুত্ব, সেটা হচ্ছে পশ্চিমা দেশগুলো। কে না জানে যে হিলারি ক্লিন্টন, তারপরে বিল ক্লিন্টন, এরা হচ্ছে একেবারে রীতিমতো একটা পারিবারিক বন্ধুর পর্যায়ে, এবং জো বাইডেনের সাথেও তার সুসম্পর্ক, এখনো পর্যন্ত মার্কিন প্রশাসনের সাথে সুসম্পর্ক আছে। তো তারপরেও ইউনূস ভারত যে অব্যাহতভাবে বাণিজ্য প্রতিরোধ করছে, আমদানি রপ্তানি বাণিজ্যের সমস্যা তৈরি করছে, সীমান্তে একটা উত্তেজনা তৈরি করে রেখেছে এবং কোনোভাবেই বাংলাদেশকে আর অ্যাক্সেস দিচ্ছে না, এর কারণটা কি? যেখানে ইউনূস কিছুই করতে পারছে না, কেন এত মরিয়া হলো? এর কারণ হিসাবে আজকেই একজন আমেরিকা প্রবাসী অধ্যাপকের সঙ্গে আলোচনা করছিল, তিনিও আমাকে জানতে চাইলেন কেন, আমিও ঠিক উত্তর দিতে পারছিলাম। পরে তিনি একটা ব্যাখ্যা আমার কাছে দিয়েছেন, এইটা আমার কাছে কিন্তু জুৎসই মনে হয়েছে। তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ার সবচেয়ে যে ক্ষতিটা করেছে সেটা হচ্ছে যে তার যে গোয়েন্দা নেটওয়ার্ক, রয়ের যে গোয়েন্দা নেটওয়ার্ক, যে এখানে সামরিক বাহিনীতে ছিল, প্রশাসনে ছিল, পুলিশে ছিল বা অন্যান্য সকল ক্ষেত্রে সমস্ত নেটওয়ার্ক সে তছনছ করে দিছে। এই নেটওয়ার্কের সঙ্গে যে সমস্ত যুক্ত যারা ছিল তারা অধিকাংশই পালিয়ে গেছে, ভয়ে পালিয়ে গেছে, আর বাকি যারা ছিল তারা ইতিমধ্যে বহিষ্কৃত হয়েছে বিভিন্ন জায়গা থেকে। ফলে যেহেতু সামরিক বাহিনী একটা তারা নেটওয়ার্কের মধ্য দিয়ে কাকে কাকে প্রমোশন দেবে, কারা তাদের লোক, এই ধরনের একটা তারা চর্চা করছিল, অর্থাৎ উপরের দিকে যত প্রমোশন তত বেশি ইন্ডিয়ার কানেকশন থাকতে হবে, প্রশাসনেও তাই, পুলিশেও তাই। এমনি বলা হচ্ছে না যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষগুলো আস্তে আস্তে গুরুত্বপূর্ণ পদে আসছে, বা মানে হিন্দু ধর্মের বাইরেও অন্যান্যরা, মানে অর্থাৎ যারাই ভারতমুখী, যারাই ভারতের ওই রয়ের সাথে সংযোগ স্থাপন করছে বা গোয়েন্দা সংস্থার নেটওয়ার্কের মধ্যে আসছে, তাদেরই উন্নতি হচ্ছে, তাদেরই নিরাপত্তা নিশ্চিত হচ্ছে। এই জায়গাটা ইউনূস একদম তছনছ করে দিছে এবং এটাই হচ্ছে সবচেয়ে বড় ক্ষিপ্ত মানে ক্ষিপ্ত করে তুলেছে মোদী সরকারকে, বা ভারত সবচেয়ে বেশি রুষ্ট হয়েছে এই কারণে যে বাংলাদেশের যে রাজনৈতিক, সামরিক বা অন্যান্য বিষয়গুলো যে তারা নিয়ন্ত্রণ করবে, সেই নিয়ন্ত্রণ করার মতন আর কোনো খুঁটি তাদের কাছে থাকছে না। সেই জায়গায় তারা আশঙ্কা করছে যে ISI নিয়ন্ত্রণ করবে বা চীন নিয়ন্ত্রণ করবে, তাহলে ভারত কোথায়? তাহলে সবসময় যে ভারতের যে একটা এক ধরনের প্রভাব থাকবে প্রশাসনে, পুলিশে, সামরিক বাহিনীতে, সেটা তো আর থাকছে না। এই নেটওয়ার্কটা ধ্বংস হওয়াটাই হচ্ছে কাল হয়েছে ইউনূস সরকারের জন্য বা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, যেই কারণে ভারত একেবারে কথায় কথায় মানে মনে প্রাণে সর্বোচ্চভাবে চেষ্টা করছে যে ইউনূসকে কিভাবে উৎখাত করা যায়, ইউনূসকে কিভাবে পদানত করা যায়। এই হচ্ছে একটা মানে বিষয়, যার কারণে ডক্টর ইউনূস সাম্প্রতিক সময় সীমান্তে আগ্রাসন বা বাণিজ্যে অর্থনীতিতে যে ধরনের প্রতিবন্ধকতা তৈরি করছে, সেই ক্ষেত্রে সফল না হলেও অন্তত একটা ক্ষেত্রে তিনি সফল হয়েছেন যে ভারতীয় যে রয়ের যে নেটওয়ার্ক সেটা একদম তছনছ করছে। এবং এই কারণেই ভারত একদম খুবই অ্যাগ্রেসিভলি চাচ্ছে যে যে কোনোভাবে হোক না কেন ইউনূসকে হটাইতে হবে। ইউনূসকে হটানোর পর যদি অন্য কোনো রাজনৈতিক শক্তি আসে তাহলে অন্তত তাদের উপর ভর করে আস্তে আস্তে সে তার আগের সেই পুরনো নেটওয়ার্কগুলো স্থাপন করতে পারবে। দর্শক দর্শক এই পর্যালোচনাটা কেমন হলো, ঠিক হলো নাকি বেঠিক হলো, আপনাদের একটু মতামত চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।